আমি সেই ৮ বছরের শিশুর ধর্ষক, আমায় প্রকাশ্যে ঝুলিয়ে ফাঁসি দাও।
আমি সেই ৮ বছরের শিশুর ধর্ষক, আমায় প্রকাশ্যে ঝুলিয়ে ফাঁসি দাও।
তার আগে আমার সেই চক্ষু দুটো উপড়ে নাও, যেগুলো দিয়ে আমি তাকিয়েছিলাম বিকৃত রুচি নিয়ে।
তার আগে আমার সেই চক্ষু দুটো উপড়ে নাও, যেগুলো দিয়ে আমি তাকিয়েছিলাম বিকৃত রুচি নিয়ে।
৮ বছরের শিশুকন্যা, যে সেদিনও উদোম গায়ে খেলছিল বাড়ির উঠোনে বসে।
৮ বছরের শিশুকন্যা, যে সেদিনও উদোম গায়ে খেলছিল বাড়ির উঠোনে বসে।
আমি পুরুষ নর্দমার নিকৃষ্ট কীট হয়ে কীভাবে তার পিতা হব?
আমি পুরুষ নর্দমার নিকৃষ্ট কীট হয়ে কীভাবে তার পিতা হব?
কীভাবে হব তার চাচা?
কীভাবে হব তার চাচা?
মামুনি বলে, আম্মাজান বলে কীভাবে তাকে আদর করে দিব কোলে তুলে নিয়ে?
মামুনি বলে, আম্মা জান বলে কীভাবে তাকে আদর করে দিব কোলে তুলে নিয়ে।
৫ বছরের, ৭ বছরের দুধের মেয়ে শিশুদের দেখে আমার পচে যাওয়া বিকৃত মগজে যদি কামনার উত্তেজনা মাথাচাড়া দিয়ে ওঠে, তবে গুলি করে থেতলে দাও আমার সেই পচা মগজ।
৫ বছরের, ৭ বছরের দুধের মেয়ে শিশুদের দেখে আমার পচে যাওয়া বিকৃত মগজে যদি কামনার উত্তেজনা মাথাচাড়া দিয়ে ওঠে তবে গুলি করে থেতলে দাও আমার সেই পচা মগজ।
প্রাপ্তবয়স্ক নারীদের নিকট আমি পুরুষত্বহীন, তাই নাবালিকাদের ছুঁতে ইচ্ছে করে আমার প্রতিদিন।
প্রাপ্তবয়স্ক নারীদের নিকট আমি পুরুষত্বহীন, তাই নাবালিকাদের ছুঁতে ইচ্ছে করে আমার প্রতিদিন।
আমি নিকৃষ্ট, আমি বিকৃত, আমি জঘন্য রুচিহীন।
আমি নিকৃষ্ট, আমি বিকৃত, আমি জঘন্য রুচিহীন।
আমার ফাঁসি কার্যকর করতে সময় দিলাম ৭ দিন।
আমার ফাঁসি কার্যকর করতে সময় দিলাম ৭ দিন।
আমার ফাঁসি কার্যকর করতে সময় দিলাম সর্বোচ্চ ৭ দিন।
আমার ফাঁসি কার্যকর করতে সময় দিলাম সর্বোচ্চ ৭ দিন।